আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। রাত্র হয়ে গেছে, আমরা আরেক জায়গায় আসছি অনেক দূরে। দেখি এই জায়গার খবর পাইছি, আজকে কয়েকদিন ধরে খবর দিতেছে, এদিকে লোক আছে তো যাই দেখতেছি কি অবস্থা।
ঘরে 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 ঘরে।
আসছি। কি করতেছেন আপনারা?
হ্যাঁ,
দেখি ঘরের ভিতরে ঢুকি।
বসেন বসেন।
ঢুকেন ভাইয়া, ঢুকেন, জামাই ঢুকো। আল্লাহু আকবার।
কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খবর আপনার শুনি একটু। এই যে ঘরের অবস্থায় দেখেন, ঘর
বৃষ্টির দিন মনে হয় পানি পড়ে।
হুম।
বৃষ্টির দিনে থাকতে অনেক কষ্ট, শীতের দিন।
জামাই নাই, পোলা নাই, কেউ নাই,
ও ছেলে নাই?
ছেলে নাই, স্বামীও নাই।
ছেলে থাকলেও কি এর আগেও কতগুলা ইয়ে করলাম,
কম্বল তো নাই।
ছেলে আছে তো, ওই যে বাড়ি একজন ছেলে দেখে না তো।
পাতলা লেপ ই দেখেন, পাতলা কম্বল দেখেন, এই যে কম্বল
থাকে দেখে না, ছেলেরা দেখে না। এই দেখেন এই শীতের ভিতরে এই গ্রামে যে ঠান্ডা,
যেমন দিছে।
হ্যাঁ,
তার দিনকাল কেমন চলে, কিভাবে চলাফেরা করে উনি?
মনে করেন ওই যে বেডিগের বিয়ের সাথে দিয়ে ফেলাইছি, এখন ওই দুই চার আনা বেডি রেখে
ওইভাবে চলে।
ওই কষ্ট মষ্ট করে না, মেলা দিন হইল।
স্বামী নাই আপনার? মারা গেছে কত বছর আগে? 7 বছর। 7 বছর হয়েছে মারা গেছে। তাহলে মেয়েদের নিয়ে তো খুব কষ্টেই ছিলেন, 7টা বছর যেহেতু হয়েছে মারা গেছে।
হ্যাঁ, কষ্টই
6-7 বছর হাতে মারা গেছে। তার স্বামী আমার ভাই হোক,
ও,
আমি ওর ননান।
আর দিনকাল খুব বিয়াতে চলে নাকি?
খুব কষ্ট রে, পোলা নাই, স্বামী নাই।
খুব কি রাঁধছে?
দেখে যেতেছি এবার।
না না, বলো না, বলো না।
না বসবো না, আবার আমার ঈদের মধ্যে আমার বাসায়
এলে আঙুর তো সবাই গরিব, কি কবি, ধনী গরিব সবাই সমানই ভরে, বন্যায় খায় যায় না, এটার পর একটা থানা পড়তেই থাকি আমরা।
নুন ভাই আরে কিছু টাকা দেন।
এই যে আবার তো এটা খরচ করে ফেললাম, খাই গেল, কারণ আবার স্কিম করবো, আবার এলা কি হোক তাও পাওয়া যায় না।
আল্লাহ দেয়, আল্লাহ সব কিছু ঠিক করবো, কিন্তু কি যাগো কিছু নাই, হেরা কেমন কিভাবে চলাফেরা করে? হ্যাঁ, তারও কষ্টে থাকে।
সাইডটা দিয়ে দেন তাহলে।
এমনও লোক আছে খাইতেই পারে না, খাওয়ানি জুটে না। এই যে আপনি কি তিন বেলা ঠিক মতো খাইতে পারেন? এমনই আছে আপনার?
তিন বেলা খাইলে চেহারা থাকতো।
চারটে মেয়ে কত সাহায্য তুলি মানুষে বিয়ে দিছে।
শুধু চারটে মেয়ে?
ও
হ্যাঁ, ছেলে নাই, আর দুটো হয়নি।
ছেলে নাই।
ছেলে থাকতে দেখে না, আমরা
হ্যাঁ,
হ্যালো, ওই যে ভাই তারা আছে, ছেলে দেহে না,
দেখে আইলাম,
হ্যাঁ, এই ছেলে দেখবো, ছেলে আর।
ছেলেরা দেহে
আমরা এতক্ষণ এটি দেখে এলাম, ছেলে আছে দেখে না।
দেহে না তো ওই যে আরে।
দেন ভাইয়া টাকা দেন,
আর যাই হোক, কিছু টাকা পয়সা দিয়ে যায়, আমরা আপাতত ওষুধপত্র কিনে খাই।
ওষুধপত্র কিনে খায়েন। আমরা দেখে গেলাম, মানে পরিচিত হয়ে গেলাম। আল্লাহর রহমতে দোয়া করেন আমরা যেন আবার আইসা আপনাদের সাহায্য সহযোগিতা করতে পারি। আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সবাই শেয়ার দেন, সাপোর্ট দেন। আমার ফেসবুক পেজ হইছে আবু বকর বিন, আর ইউটিউব চ্যানেল হইছে হিউম্যান লাভার বাই রূপ।
আসি আজকে।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন, আল্লাহর কাছে নামাজ পড়বেন সবসময়, নামাজ পড়ে দোয়া করবেন যাতে আমরা আইসা আপনাদের সাহায্য সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ। তা আসলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।